প্যাকম প্যাকমি, এই নামটা শুনলে মনে পড়ে ব্যঙ্গমা ব্যঙ্গমীর কথা, কিন্তু এরা আসলে চীনের দেবদেবী। আস্তানা গেড়েছে কলকাতার বজবজে 6.5 মাইল দক্ষিণে অছিপুরে। মন্দিরের কাছে রয়েছে টং অছির সমাধি, যার নাম অনুসারে এলাকার নাম হয়েছে অছিপুর। এই অছিপুর থেকেই কলকাতার চীনা বসতি শুরু হয়েছে। 1778 সালে বজবজের দক্ষিণে এক চীনা জাহাজ এসে দাঁড়ায়। সেই জাহাজ থেকে নামলেন চীনা সাহেব টং অছি। তার উদ্দেশ্য ইংরেজদের সঙ্গে বাণিজ্য করার। ওয়ারেন হেস্টিং 560 বিঘা ফসলি জমি অছিকে দান করেন। অছি সাহেব ঠিক করলেন এখানেই তৈরি করবেন চিনির কল। তবে শুরুতে জাঁকিয়ে বসলেও বেশি দিন টিকে ছিল না এই চিনির কল। চীন থেকে আসা অন্যান্য চীনা ব্যবসায়ীরাই অছি সাহেবের পেছনে লাগতে শুরু করে। শেষমেশ কোম্পানির হস্তক্ষেপ দাবি করলেন অছি সাহেব। কোম্পানি ঘোষণা করল তারা এই উপনগরটিকে উৎসাহ দিতে চায়, আর যারা অছি সাহেবের চিনির কলে বাধা দেবে তাদের উপযুক্ত শাস্তির মুখোমুখি হতে হবে। কিন্তু ততদিনে অনেক চীনা শ্রমিক কলকাতায় চলে এসেছে। ধর্মতলার কাছে কাঁসাইতলা নামক একটি জায়গায় তারা নিজেদের ব্যবসা শুরু করেছে। এর কিছুদিনের মধ্যেই মারা গেলেন টং অছি। তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল এবং সেই সম্পত্তি নিলামে উঠেছিল। শুধু বিরাট জমির মধ্যে থেকে গেল টং সাহেবের তৈরি মন্দির এবং তার সমাধি। এরপর কাঁসাইতলা থেকে সরতে সরতে চীনারা উঠেছে কলকাতার টেরিটি বাজারে, আর অছি সাহেব আছে কলকাতার ইতিহাসে।